তোর বউ কিন্তু পেছনে দাঁড়িয়ে আছে।
পেছনে দাঁড়িয়ে আছে বউ, একটা যদি যায় না দশটা বউ আসবে এখন অব্দি।
কি
এই তুমি এখানে আড্ডা মারতে বসেছো, তোমাকে আমি বাড়ি রাখলাম, বাড়িতে কাজ পড়েছে, তুমি
আমার ভুল হয়ে গেছে।
এই তোমার জন্যই আমার স্বামীটা উচ্ছন্নে গেছে। ইস, জঙ্গলির মধ্যে কি সব চেটে চেটে খাচ্ছে? চে কি করছো তুমি? এইসব পাগল হলে নাকি?
পাগল? এবার তো দেখবে কে পাগল হবে, শুধু আমাকে নাচতে দাও।
আরে কি সাপে কেটেছে নাকি? এরকম করছে কেন? এ নিঘাত পাগল হয়ে গেছে। সাপে টাপে কাটলো নাকি? আরে কি হলো, পাগল হলে নাকি?
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
আয়, আরে আয় না রে, আরে কেন জ্বালাচ্ছিস? বাড়িতে বউ জ্বালাচ্ছে, এখানে তুই জ্বালাচ্ছিস। কেন যে বিয়ে হয়েছিলাম, ভালো লাগছে না, আমাকেই ছাগল চড়াতে যেতে হচ্ছে। এই চল চল ওদিকে চল, এখানে থাক ঘাস খা। না ছাগল বাঁধা হয়ে গিয়েছে, এবার যাই একটু আড্ডা মেরে আসি।
এই এই কোথায় যাচ্ছ তুমি?
হ্যাঁ এই তো ছাগল বাঁধা হয়ে গিয়েছে, একটু বন্ধুর সঙ্গে আড্ডা মারতে যাচ্ছি।
কোথায় যাচ্ছ? কি তুমি আড্ডা মারতে যাচ্ছ? বাড়িতে কত কাজ পড়ে আছে, তুমি এদিকে আড্ডা মারতে যাচ্ছ?
আমি কেন বাড়ির কাজ করতে হবো? বাড়ির কাজ তুমি করবে।
কি বাড়ির কাজ আমি করব? এদিকে সুন্দরী বউ নিবি, বউকে দিয়ে কাজ করাবি, বউকে দিয়ে কাজ করাবি। তাড়াতাড়ি ছাগলটা খাইয়ে বাড়িতে আসো। কত জামা কাপড় পরে আছে, বাসন মাজতে পড়েছে, সেগুলো কে মাজবে? তোমার বাবা?
বাবা কেন বাজবে? আমি বাজবো, আমি বাজবো।
তাড়াতাড়ি বাড়ি আয়।
সব শেষ, বিয়ে করে পুরো ফেসে গিয়েছি। বলে কিনা সুন্দরী মেয়ে দেখে কেন বিয়ে করেছি, কালা মেয়েকে বিয়ে করবো, মোটা দেখে বিয়ে করবো, অনেক বাড়িতে কাজ করবে, শান্তি পাবো। ভালো লাগছে না, ওই তুই থাক, আমি যাই আড্ডায় মেরে আসি। কি রে বন্ধু, আরে মন খারাপ কেন?
বন্ধু রে, আরে আমি বিয়ে করে পুরো ফেসে গিয়েছি।
আরে কি হয়েছে? এই কেন?
আরে আমার বউ আমাকে কি মারে রে, আমাকে দিয়ে বাসন মাজায়, কাপড় কাচায়, ঘর ঝাঁটায়, আর আমি সহ্য করতে পারছি না, আমি মরে যাবো বন্ধু।
বন্ধু তবু অনেক ভালো আছে, আমি যা আছি না, না না বন্ধুকে এসব কথা জানানোই যাবে না।
এই বন্ধু, বন্ধু, এই তুইও তো বিয়ে করেছিস রে, তুই কেমন আছিস?
হ্যাঁ আমি আমি ভালো, খুব ভালো।
হ্যাঁ
বউকে না হাতে মুঠোয় রেখেছি রে।
কি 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 করে রেখেছিস?
আরে এসব আমার বুদ্ধিতে কালকে রাত্রিবেলা বউকে বলেছি আমার পা টিপ, সারা রাত ধরে পা টিপছে।
আরে সারা রাত টিপছে।
আবার বলছি মাংস ঝোল রাত, মাংস ঝোল রান্না করেছে, যেটা বলছি সেটাই করছে।
আরে তোর বউ তোকে মাংসের ঝোল খাওয়ায়, আমাকে তো মূলার ঝোল খাওয়ায় রে বন্ধু। কি আ শুধু পাতা হচ্ছে রে বন্ধু, আমি এখন কি করি রে?
আরে বন্ধু কষ্ট পায় না, কি করবি বল, এ কলিযুগের মেয়ে।
তোর তোর বউ আসছে।
এই বাবু বাবু বাবু, আমার ভুল হয়েছে, এই আমার ভুল, আমি আমি পাইনি।
আরে বউকে ভয় পেয়ে গেছে।
আরে আমি ভয় পাইনি তো, আরে আমি জানি তোর বউ আসছে, সেই জন্য আমি একটু ডেমো দেখালাম।
ও ও আচ্ছা আচ্ছা, তোর বউ আসছে।
বউ, আরে ওসব ছাড় না, বউ তো বউ কি করবে রে, বউ তো হাতের মুঠোয়।
বন্ধু সত্যি বলছি, তোর বউ আসছে।
কি বউ আসছে, বউ আসবে, এক থাপ্পড় না পুরো চুপ হয়ে যাবে।
হ্যাঁ তোর বউ কিন্তু পেছনে দাঁড়িয়ে আছে।
পেছনে দাঁড়িয়ে আছে বউ, একটা যদি যায় না দশটা বউ আসবে এখন অব্দি।
কি
এই তুমি এখানে আড্ডা মারতে বসেছো, তোমাকে আমি বাড়ি রাখলাম, বাড়িতে কাজ পড়েছে, তুমি
আমার ভুল হয়ে গেছে।
এই তোমার জন্যই আমার স্বামীটা উচ্ছন্নে গেছে। এরকম হয়েছে। এই ওঠো, বসে রেখেছি, ওঠো, কাজ পড়ে আছে এখানে, আড্ডা মারতে চলো।
সোনা, তুমি আমার এতদিনের ভালোবাসা ভুলে গেলে, শেষমেশ আমাকে ছেড়ে ওই বেকার ছেলেটাকে বিয়ে করে নিলে। আমি আর এ জীবন রাখবো না। সোনা, তুমি অন্যের সঙ্গে সুখী থাকো, আমি চলে গেলাম, আমি মরে যাবো।
কি করছিস?
কি করছি? আমাকে আটকিও না, আমাকে মরতে দাও।
হ্যাঁ মরবি পরে, তুই নিচে নেমে আয়, তোর সাথে কথা আছে, নিচে নেমে আয়। যত সব। এই বল কি হয়েছে, মরছিস কেন তুই?
মরবো না তো কি করবো? একটা মেয়েকে খুব ভালোবাসতাম, তোমাদের এই গ্রামে ওর বিয়ে হয়েছে, ওকে না পেলে আমি মরেই যাবো।
গ্রামে? এই গ্রামে কে ছবি আছে? ছবি আছে, দেখা দেখা।
দাঁড়াও দেখাচ্ছি।
হ্যাঁ এই এই মেয়েটা, এই তোর কত বছরের ভালোবাসা?
পাঁচ বছরের ভালোবাসা।
পাঁচ বছরের ভালোবাসা তোকে ধোকা দিয়ে দিয়েছে।
ধোকা মানে একটা বেকার ভিখারি ছেলের সঙ্গে বিয়ে হয়ে গেছে। আমার কি নেই? সোনা দানা বাড়ি গাড়ি সব আছে, শুধু ওই ভালোবাসার মানুষটাই নেই। বলছি কি, তুমি যদি এই মেয়েটাকে আমাকে পাওয়ার ব্যবস্থা করে দাও, আমি তোকে দু লাখ টাকা দেবো।
দু লক্ষ টাকা দিবি? হ্যাঁ হয়ে যাবে হয়ে যাবে, শুধু একটা প্ল্যান বের করতে হবে।
হ্যাঁ, কি প্ল্যান?
শোন, ঠিক আছে? হ্যাঁ ধর ধর, টেনশন করিস না, ওই মেয়ে তোরই হবে, যা যা যা।
ঠিক আছে।
হ্যাঁ আমার গায়ে হাত তোলা, হ্যাঁ? আমার বউ আমাকে মারে ঠিক আছে, কিন্তু লোকের বউ আমাকে কেন মারবে? এবার দেখাবো মজা।
ওং চিং বিং ফট ফটাস, ওং বোম বোম ফটাস, ওং ক্লিং ব্লিং ফট ফটাস।
এই সেই সাধু বাবা যার কাছে আমি সেই মন্ত্রভূত মাদুলি নিয়ে গিয়েছিলাম, এখন বউ, আমার বউ এখন আমার হাতের মুঠোয়।
এই আমি করবো কি করে?
তুই প্রণাম কর, প্রণাম করে সাধু বাবাকে ডাক। হ্যাঁ সুর দিয়ে ডাক।
ও সাধু বাবা,
আলেক নিরঞ্জন, তোকে আর কিছু বলতে হবে না, আমি সব জানি। তুই এসেছিস তোর বন্ধুর মতো তোর বউয়ের জ্বালা নিয়ে,
হ্যাঁ হ্যাঁ, কি বউয়ের জ্বালা,
আমি বুঝেছি। দাঁড়া, তোকে এখনই মাদুলি দিতে হবে। ওং চিং বিং বক ফটাস চিচিং ফক। এই নে, এই মাদুলি বেঁধে দিলে তোর বউয়ের জ্বালা মিটে যাবে।
জ্বালা মিটে যাবে।
এই এটা ধর,
হ্যাঁ সাধু বাবা।
দেখি কপালটা নিয়ে আয় না, নিয়ে আয়। হয়ে গেছে।
তাহলে আমি আসি।
না না শোন, এতে হয়নি, এখনো তোকে দৈব ওষুধ দেওয়া বাকি আছে। ওং কিং মিং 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 ফট ফটাস, ওং কট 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 কটাস। হ্যাঁ এই নে, দেব তোকে মন্ত্র, দেব দৈব খাবার। এই ওষুধ খাওয়ার পর তোর বউ হবে আমার।
এই মানে?
আরে না না, তোর বউ তোরই থাকবে। এই নে, আর শোন, এটা খাওয়ার পর তোর বউয়ের সামনে নাগিন ডান্স করবি, তারপর থেকে দেখবি তোর বউ তোর কথা মতো চলবে।
জয় সাধু বাবা, জয় সাধু বাবা।
এই লোকটা যে কোথায় গেল, সকাল থেকে বেরিয়ে গেছে, এখনো আসার নাম নেই। আসুক আজকে, এই ছাগলের সাথে ওকে বেঁধে রাখবো।
বউ আমি চলে এসেছি, চলো আমাকে খেতে দেবে।
হ্যাঁ খেতে দেবে, এই ছাগলের সাথে বেঁধে রাখবো তোমাকে। তুমি কোথায় ছিলে? এইসব কি বেঁধে রেখেছো তুমি?
কি বেঁধে রেখেছি? হ্যাঁ দেখো না কি করি, তুমি না আজকে পুরো আমার বস হয়ে যাবে।
কি বস যাবে, কি সব উল্টোপাল্টা বলছো তুমি?
দাঁড়াও দাঁড়াও,
ইস, জঙ্গলির মধ্যে কি সব চেটে চেটে খাচ্ছে? চে কি করছো তুমি? এইসব পাগল হলে নাকি?
পাগল? এবার তো দেখবে কে পাগল হবে, শুধু আমাকে নাচতে দাও।
আরে কি সাপে কেটেছে নাকি? এরকম করছে কেন? এ নিঘাত পাগল হয়ে গেছে। সাপে টাপে কাটলো নাকি? আরে কি হলো, পাগল হলে নাকি? এই কি হলো তোমার? ওঠো। এই কি হলো তোমার? ওঠো। আরে এই মুখ পুড়া ওঠ। আরে কি হলো? আরে ওঠ না রে, আবার ডাক্তার ডাকতে হবে, আবার খরচা। আরে ওই মুখ পুড়া ওঠ না রে, কি হলো? ওঠ। আরে এর আবার কি হলো?
চলো চলো তাড়াতাড়ি চলো।
ওকে বিয়ে করে পড়েছি অনেক জ্বালায়, চলো দুজনে পালাই।
হ্যাঁ চলো।
হ্যালো বন্ধুরা, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও, আর লাইক করতে ভুলো না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ টাটা।